সম্মানিত দর্শক, এই ধরনের ডিজাইন আপনারা কিভাবে তৈরি করবেন আজ এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা শিখতে পারবেন না যে এই ডিজাইনটা গলা সহ এবং কি জামাটার মধ্যে কিভাবে হবে। তো প্রথমত আমরা এইভাবে একটা ভি গলা কাটিং করে নিব, কাটিং করে সেলাই করে নিব। তারপরে আমরা আমাদের সামনের পাটটা, যেটা সামনের পাট, সেটাকে মাঝখান দিয়ে একভাবে কেটে নিব, মানে দুইটা পাট করে ফেলবো, এইভাবে দুইটা আলাদা পাট করে ফেলবো একটা পাটকে। তারপরে আমাদের গলাটাকে দুইটা পাট করে ফেলবো, মানে দুই ভাগ করে ফেলবো সমানভাবে। এটা হলো সামনের গলাটা। তারপরে আমরা এইভাবে গলাটা ধরে, ঠিক আছে, যেই সাইডে আমাদের লুপগুলো মানে ডিজাইনটা, যেই সাইডে আমাদের ডিজাইনটা হবে, যদি বাম সাইডে দেন তাহলে বাম সাইডে হবে, ডান সাইডে দিলে ডান সাইডে। তো আমাদের এই ডিজাইনটা কিন্তু বাম সাইডে হবে। তারপরে আমরা এই লুপগুলো উল্টাই নিয়ে এভাবে সমানভাবে কেটে নিব, দুই ইঞ্চি কি আড়াই ইঞ্চি মাপে সবগুলা একসাথে কেটে নিব। অনেকগুলো করে নিতে হবে যেহেতু পুরোটা জামার মধ্যেই আছে ডিজাইনটা। তো এখন আমরা লুপগুলো এভাবে গলার থেকে ধরে দেখেন, কাঁধে শিলানোর জন্য হাফ ইঞ্চি বেশি বা হাফ ইঞ্চির মতো রেখে তারপরে আমরা এই লুপগুলা সবগুলো এভাবে জয়েন করে নিব। লুপগুলা যেন কোনোটা বড় ছোট না হয়, এদিকে আমাদের খুব গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। তো লুপগুলো চাইলে আপনারা একটু বড় সাইজেরও করতে পারবেন, সেটা হলো আপনাদের রুচি অনুযায়ী অথবা যার জামা সে কিভাবে বলে সেভাবে দিতে হবে। তো চাইলে লুপগুলো একটু বড়ও দিতে পারেন, আবার লুপের সাইজটা ছোটও দিতে পারেন। তো আমরা একটু একটু সাধারণত একটু বড় দিচ্ছি আর কি। তো আপনারা এইভাবে দেখেন সবগুলো লুপ এইভাবে লাগাই নেবেন, আর এক্সট্রাটা পরে কেটে নেবেন, এক্সট্রা যে মাথাগুলো বের হয়ে নিছে। তো দেখেন আমরা নিচে ফাড়া হবে আর কি, মাঝখানে নিচে ফাড়া হবে, তো বারো ইঞ্চি রেখে নিলাম। তো এখন গলাটা লাগাই নিচ্ছি আমরা। এটা হচ্ছে গলাটা ডিজাইন, যেই সাইডে আমরা গলাটা মানে ডিজাইনটা করলাম সেই সাইডের গলাটা এইভাবে লাগাই নিচ্ছি। তো গলাটা ধরে একটু লুপ তো একটু শক্ত মনে হবে, তো একটু আস্তে ধীরে সেলাই করতে হবে, কারণ অনেক মোটা হয়ে যাবে লুপগুলো বসানোর পরে। তারপরে দেখেন আমরা এক্সট্রা এক্সট্রা কাপড় ইয়া লুপগুলো কেটে নিচ্ছি। তো এখন একটু একটু করে কেটে নিচ্ছি যেন আমাদের সেলাইটা আবার কাটা না পড়ে। তো এই যে দেখেন আমাদের এই ডিজাইনটা বের হয়ে গেছে। তো এখন আমরা এটা হচ্ছে অপর সাইডে, ঠিক আছে, কারণ আমরা গলাটা থেকে দুই ভাগ করে নিছি, পাটটাকে সামনের পাটটাকেও দুই ভাগ করছি। তো অপর সাইডের গলাটা আমরা এভাবে সেলাই করে বসাই নিচ্ছি, কারণ এটা কিন্তু আলাদা আলাদা করে ফেলছি আমরা, সামনের পাটটাকেই দুইটা ভাগ করে ফেলছি এই ডিজাইনটা করার জন্য। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব, একদম মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা দিলে হয় কি গলাটার স্ট্রং থাকে, অনেক সময় বি গলার দিকে বি গলা মুখের দিকে ফাইটা যায়, ইয়া হয়ে যায়, এই ধরনের সমস্যা হয়। তো এই চাপ সেলাই দিয়ে নেবেন সব ধরনের গলাতে। তো এখন দেখেন আমরা গলাটা সমান করে ধরে জাস্ট সেলাই করে ফেলতেছি। লুপের যে এক্সট্রা কাপড়গুলো ছিল, লুপগুলো বের হয়েছিল, ওগুলো কাটিং করে নিয়ে তারপরে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ ডাবায়া সেলাইটা দিয়ে নিচ্ছি আর কি।
তো নিচে নিচে আমরা ফাড়ার জন্য দেখেন আমরা বারো ইঞ্চি রেখে নিচ্ছি, কারণ মাঝখানে ফাড়া হবে। তো এই যে দেখেন আমাদের ডিজাইনটা, তো ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা এই ডিজাইনটা এইভাবে তৈরি করবেন, কোনো সমস্যা হবে না। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো করে ফলো করে লাইক বাটনে চাপ দিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।